বাংলার জন্য আলাদাভাবে ট্রিটমেন্ট করতে শুরু করল জাতীয় নির্বাচন কমিশন। এবার বাংলার 42টি লোকসভা কেন্দ্রকেই আর্থিকভাবে স্পর্শকাতর ঘোষণা করে দিল জাতীয় নির্বাচন কমিশন, যার ফলে মাথায় হাত পড়তে চলেছে শাসক দলের। 2014 সালের লোকসভা নির্বাচনে বাংলা থেকে উদ্ধার হয়েছিল 18 কোটি 93 লক্ষ টাকা। 2016 সালের বিধানসভা নির্বাচনে সেই সংখ্যাটা বেড়ে হয় 44 কোটি 33 লক্ষ টাকা। 2019 সালের লোকসভা নির্বাচনে বাংলা থেকে উদ্ধার হয়েছিল 118 কোটি 4 লক্ষ টাকা। এই অঙ্কটাই 2021 সালের বিধানসভা ভোটে বেড়ে হয়ে যায় 300 কোটি 11 লক্ষ টাকা। আর তাতেই জাতীয় নির্বাচন কমিশনের মনে হয় বাংলা আর্থিকভাবে স্পর্শকাতর। পশ্চিমবঙ্গে সবথেকে বেশি টাকার খেলা হয় নির্বাচনে। বাংলায় টাকা বিপুল পরিমাণে ওড়ে নির্বাচনের সময়। তাই বাংলায় 42টা লোকসভা কেন্দ্রকে স্পর্শকাতর বলে ঘোষণা করা হলো। এই মুহূর্তের সবচেয়ে চাঞ্চল্যকর আপডেট, বাংলার 42টা লোকসভা কেন্দ্রকে এবার ইডির নজরদারিতে রাখতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। শুধুমাত্র বাংলার ক্ষেত্রে এই ধরনের অত্যাধুনিক পদ্ধতি ব্যবহার করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। সেই সঙ্গে এআই প্রযুক্তিরও সহায়তা নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের মতে 2021 সালের বিধানসভা ভোটে বাংলায় 300 কোটি টাকারও বেশি উড়ে বেরিয়েছে। বাংলার সাধারণ ভোটারদের ক্ষেত্রে প্রভাবিত করার জন্য এবারের লোকসভা ভোটে আরও বিপুল পরিমাণ টাকা উড়ে বেড়াতে পারে। তাই আগে থেকেই জাতীয় নির্বাচন কমিশন শুধু এটাকে গল্প মনে করে নয়, একদম টোটালি বাস্তব রূপ দিতে চাইছেন। রাজ্যের 42টি কেন্দ্রের মধ্যে বেশ কয়েকটি আসনকে আবার আর্থিকভাবে অতি স্পর্শকাতর বলেও চিহ্নিত করছে কমিশন। ওই কেন্দ্রগুলিতে কেন্দ্রীয় এজেন্সির নজরদারির সঙ্গে সঙ্গে এআই প্রযুক্তির ব্যবহার করা হতে পারে বলে জাতীয় নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। 19-এর লোকসভা নির্বাচন এবং 21-এর বিধানসভা নির্বাচনে বাংলার মাটিতে কার্যত নির্বাচন কমিশনের এই ধরনের পদক্ষেপ নজিরবিহীন।